এই রেসিপিটা যে না খাবেন সেও খাবেন। এই রেসিপিটা এতটা মজা এবং দুর্দান্ত স্বাদের হয় যে
এই রেসিপিটা আপনারা একবার দেখলে জিভে জল চলে আসতে বাধ্য। এটা এতটা মজাদার এবং লোভনীয় হয়। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও কিন্তু মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
তো প্রথমে এখানে আমি বড় বড় সাইজের ছয়টা বেগুন নিয়েছি। বেগুনগুলো এরকম লম্বা লম্বা স্লাইস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো বেগুন নিতে পারেন। তারপরে এখানে বেগুনের যে মশলাটা আমি ব্যবহার করব সেটা তৈরি করে নেব। এখানে আমি গোটা জিরে মরিচ, গোটা ধনে, গোটা গরম মশলা দিয়ে ভালো করে একটা গুঁড়ো করে পেস্ট করে নিলাম।
তারপরে একটা বোলের ভিতরে আমি ওই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। তো দেখেন আমার কিন্তু ভালো মতো মিক্স করা হয়ে গেছে।
এবার এখান থেকে আমি অর্ধেকের বেশি মশলা আমি বেগুনের ভিতরে দিয়ে দিলাম। এবার আমি বেগুনটা খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিলাম। তো দেখেন আমার খুব ভালো মতো কিন্তু মশলার সাথে বেগুনটা মাখানো হয়ে গেছে।
আর এখানে অর্ধেকের কম যে মশলাটা রেখেছি তার সাথে একটা ডিম ভেঙে আমি ভালো করে এটা গুলিয়ে নেব। তো দেখেন ডিমটা মশলার সাথে ভালো করে আমার ফাটানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি উনুনের পরে প্যানটা বসাই দিলাম, দিয়ে পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে বেগুনটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো মতো কিন্তু আমি এটা ভেজে নেব। চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু লো টু মিডিয়াম করে রাখতে হবে, না হলে তলায় কিন্তু লেগে পুড়ে যাবে। আর অনবরত নাড়াচাড়া করতে হবে এটা, না হলে তলায় লেগে যাবে কিন্তু। তো বেগুনটা আমি চারিধার থেকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমি হালকা করে একটু পাতিয়ে দেব। দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো একদম চুলার আঁচ লো করে আমি সেদ্ধ করে নেব বেগুনগুলো। এতে ভাজার সময় কিন্তু কোনো প্রকার আমি জল ব্যবহার করব না, এমনিতেই ঢেকে দিলে অল্প আছে সেদ্ধ হয়ে যাবে। তো দেখেন বেগুনগুলো কিন্তু আমার এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে।
বেগুনটা আমি আরও দুই তিন মিনিটের মতো কিন্তু ভালো করে ভেজে নেব। তো দেখেন ভাজা কিন্তু আমার অনেকটা অলরেডি হয়ে গেছে। এইবার আমি বেগুনগুলো একটা প্লেটে আমি তুলে নেব। তো দেখেন বেগুন ভাজাগুলো আমার তোলা হয়ে গেছে। এই একই বেগুন ভাজা কড়াই আমি এখানে পরিমাণ মতো আবারও কিছুটা তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেলে আগে থেকে মশলা মাখানো যে ডিমটা ছিল ওটা আমি দিয়ে দেব। ডিমটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে কিন্তু আমি ঘেটিয়ে দেব। অনবরত ঘেটিয়ে দিয়ে কিন্তু নাড়াচাড়া করতে হবে যেন তলায় লেগে পুড়ে না যায়।
ডিমটা কিন্তু আমি মেলা লাল লাল করে ভাজবো না, ঠিক এরকম পর্যায়ে হলে আমি আগে থেকে যে বেগুন ভাজাটা রেখেছি সেই বেগুনটা দিয়ে দেব। দিয়ে আমি অনবরত নাড়াচাড়া করব যেন তলায় লেগে পুড়ে না যায়।
এখানে আমার ডিম বেগুনটা কিন্তু দুই মিনিটের মতো আরও ভালো করে ভেজে নিয়েছি। তো ডিম বেগুনটা আমার খুব ভালো মতো ভাজাও হয়ে গেছে। এবার একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখালাম, আমি কিন্তু খেয়েও দেখাবো এবার।
এই ডিম বেগুনের রেসিপিটা এতটা মজা হয় যে আপনারা একবার না খেলে বুঝতেই পারবেন না এটা কতটা মজা।
এই রেসিপিটা একবার বাড়িতে যে তৈরি করে না খাবে সে বুঝতে পারবে না এটা এতটা সুন্দর হয়। আপনারা কিন্তু একবার হলেও এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি একবার মাখাই গালে দেওয়ার আগেই কিন্তু আমার জিভ থেকে জল চলে আসছে, এটা এতটা মজা হয়েছে।
প্রতিটা লুকমা গালে দিচ্ছি আর বুঝতে পারছি এটা যে এতটা মজা হবে, আমি জাস্ট ভাবতে পারিনি এতটা মজা হবে।
তো আমি খেয়ে জাস্ট এর ফিদা হয়ে গেছি। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন কিন্তু বাড়িতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে।